সূরাতুল ফিল। সূরাতুল ফিল কত নাম্বার সূরা? কত নাম্বার সূরা? 105। নাজিল নাম্বার 19। মক্কা না মদিনা, কোথায় অবতীর্ণ? মাক্কিয়াত। আয়াত কটা? পাঁচটি আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ألم يجعل كيدهم في تضليل.
ألم يجعل كيدهم في تضليل.
আবার প্রথম থেকে। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في
وأرسل عليهم طيرا أبابيل.
وأرسل عليهم طيرا أبابيل.
ترميهم بحجارة من سجيل.
ترميهم بحجارة من سجيل.
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل.
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل.
فجعلهم كعصف مأكول.
فجعلهم كعصف مأكول.
صدق الله العظيم.
صدق الله العظيم.
সূরাতুল ফিল পাঁচটি আয়াত, মাক্কিয়াতু, তাই তো?
মাকিয়াতুন।
নাজিল
105।
নাম্বার 19, সিরিয়াল নাম্বার 105।
19। 105।
আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, আয়াতটার মধ্যে একটা আয়াত, এই আয়াতের মধ্যে কটা টান আছে? কি কি আছে? কটা টান আছে?
দুটো।
দুটো টান। কি কি?
খাড়া জাবার ইয়ামাদ।
একটা হলো খাড়া জবর আর একটা ইয়ামাত।
ইয়ামাদ।
খাড়া জবর কোথায়? বিয়াস হা, হায়াতে খাড়া জবর, বিল ফিল, ফিয়েতে ইয়ামাত, এই দু জায়গায় টান, বাকি অন্যত্র টান দেওয়া যাবে না। পরের আয়াত আলাম ইয়াজ, ইয়াজ বলে কি হবে?
কলকলা।
কলকলা, কলকলা আছে। কলকলা মানে ড্রপ, ধাক্কা দিয়ে পড়তে হবে।
ধাক্কা দিয়ে।
আলাম ইয়াজ, ইয়াজ আল কাইদাহুম ফি, ফি বলে,
ইয়ামাদ।
ফি বলে ইয়ামাদের টান আছে। ফি তাও, তাও দোয়াতের উচ্চারণ পুর হবে, তাও লিল ইয়ামাদ।
তা দোয়া। ইয়ামাদ।
তাহলে এই আয়াতে কটা টান হলো? দুটো টান একটা কলকলা,
দুটো টান একটা কলকলা।
দুটো টান একটা কলকলা।
একটা কলকলা।
নেক্সট আয়াত ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, কটা টান আছে?
ওয়া আরসালা, রটা পুর হলো, ওয়া আরসালা আলাইহিম কোনো টান নাই। তয়রন, তয়রন এটা হলো
ইয়ামাদ।
তয়রন বলে কোনো টান হবে না, এটা হালকির অক্ষর আছে, তানবিনের পরে আলিফ, হামজা, আলিফে জবর আছে মানে ওটা কি ধরতে হবে?
আলকির হামজা।
হামজা। তাহলে এখানে টান হচ্ছে না। আবাবিল, বায়েতে আলিমাদ, বিল ইয়ামাদ।
আলিমাদ। ইয়ামাদ।
তারমিহিম,
তারমিহিম।
এই শব্দে কি টান আছে?
ইয়ামাদ।
ইয়ামাদ। তারমিহিম বিহিজারাতিম,
আলিমাদ।
আলিমাদ আছে। বিহিজারাতিম বলে না তিম, হিজা তো আলিমাদ হলো, তারপরে তিম বলে
ইদগামে বাগুন্না।
বাগুন্না, বাগুন্না টান। বিহিজারাতিম, তানবিনের পরে মিম এসেছে, তানবিনের পরে ইয়া ওয়া মিম নুন, বাগুন্না চারটের যে কোনো একটি এলে তখন এক আলিফ টান দিতে হবে, যুক্ত হবে, টান হবে। মিন সিজিল, মিন বলে
ইকফা। ইকফা।
ইকফা টান। সিজিল,
সিজিল। ইয়ামাদ।
আলাম তারা, আলাম লাম মানে না বা নি, তারা মানে কাইফা কিরূপ বা কিভাবে, ফাআলা রব্বুকা, রব মানে প্রভু, কা মানে আপনার, বি আসহাবিল ফিল, বি আস, বি মানে সাথে বা সঙ্গে, আসহাব মানে দল বা বাহিনী, বিল ফিল, ফিল মানে হাতি।
নাবানি। দেখা। কিভাবে, করেছিল, হাতি।
তাহলে কি মানে হলো? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা।
আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতা দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিচ্ছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। নবী আপনি কি দেখেননি, নবী আপনি কি জানেননি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। খানায় কাবা বাইতুল্লাহ শরীফ, ওই বাইতুল্লাহ শরীফকে ভাঙার জন্য, নিঃশেষ করে দেওয়ার জন্য কে গিয়েছিল?
আবার মুসা।
আব্রাহাম বাদশাহ সৈন্য নিয়ে গিয়েছিল। আব্রাহাম বাদশাহ সৈন্য সামন্ত নিয়ে, হস্তি বাহিনী নিয়ে গিয়েছিল ভাঙার জন্য। তাই আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিচ্ছেন, নবী আপনি কি দেখেননি, আপনি কি জানেননি, আপনি কি বোঝেননি, আব্রাহাম বাদশাহ যে হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ভাঙার জন্য গিয়েছিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম। আল্লাহ তাআলা বলছে আমি কি ধূলিসাৎ করে দিইনি? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তাদলিল মানে তাদলিল মানে ধূলিসাৎ, নস্যাৎ। আমি কি ধূলিসাৎ করে দিইনি তাদের চক্রান্ত, তাদের প্ল্যান, যত চক্রান্তের মধ্যে যা কিছু ছিল। আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম, কাইদা মানে কি? কাইদা মানে হলো চক্রান্ত, কৌশল। হুম মানে, হুম মানে তাদের, ফি, ফি মানে মধ্যে, তাদের চক্রান্ত বা প্ল্যানের মধ্যে যা কিছু ছিল, যে ধরনের চক্রান্ত করেছিল, সমস্ত প্ল্যানগুলোকে, চক্রান্তগুলোকে আমি আল্লাহ কি ধূলিসাৎ করে দিইনি?
তাদের।
আল্লাহ নবী কি বলছেন? আল্লাহু আলাম, আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ এবার তারপরে উত্তর দিচ্ছে, ওয়া আরসালা আলাইহিম, অ মানে, অ মানে এবং, আরসালা, আরসালা মানে পাঠিয়েছিল, আলাইহিম তাদের উপর, তৈরন ঝাঁক ঝাঁক পাখি, আবাবিল, আবাবিল নামক ঝাঁক ঝাঁক পাখি পাঠিয়েছিলাম ওদের উপরে। কাদের উপরে?
আব্রাহাম বাদশা।
আব্রাহাম বাদশার ওই হস্তি বাহিনীর উপরে আল্লাহ তাআলা ঝাঁক ঝাঁক আবাবিল নামে এক পাখি পাঠিয়েছিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম, তারমিহিম মানে
তারা নিক্ষেপ করেছিল।
তারা নিক্ষেপ করেছিল, বিহিজারাতিন, সূচালো পাথর, মিন সিজ্জিল, মিন মানে, মিন মানে থেকে বা হতে, সিজ্জিল নামক জায়গা থেকে ওই পাখিগুলা তারা সূচালো পাথর নিক্ষেপ করেছিল। সিজ্জিল নামক জায়গা থেকে সূচালো পাথর তারা নিক্ষেপ করেছিল। ফাজআলাহুম, সুতরাং তাদেরকে কি করে দিয়েছিল? ফাজআলাহুম কাআসফিম মাকুল, তাদেরকে মৃত ঘাসের ডগার ন্যায় বানিয়ে দিয়েছিল, চর্বিত ঘাসের ন্যায় তাদেরকে বানিয়ে দিয়েছিল। সুতরাং এইভাবে কাবা শরীফকে ভাঙার লক্ষ্যে আব্রাহাম বাদশা গিয়েছিল মসজিদের বিরুদ্ধে, মসজিদকে ভাঙার জন্য, মসজিদকে ধূলিসাৎ করার জন্য। মসজিদ মাদ্রাসাকে যারা এরকম বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ নিশ্চয়ই তাদের একদিন না একদিন ধূলিসাৎ করে দেবে।